আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। সম্মানিত দর্শক শ্রোতা, সবাইকে শাফী ইসলামিক মিডিয়ার পক্ষ থেকে শুভেচ্ছা ও অভিনন্দন। পবিত্র রজব মাস চলছে এখন। রজব মাসের করণীয় সম্পর্কে কিছু কথা। মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রজব মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। আম্মাজান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রমজানের বাইরে রজব এবং শাবান অপেক্ষা বেশি রোজা রাখতে আমি দেখিনি। অর্থাৎ রজব মাসে এবং শাবান মাসে অধিক পরিমাণে রোজা রাখতেন। শাবান মাসের চাঁদ উদিত হলে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। এ দোয়া পড়তেন, সাহাবা আজমাইনদেরকেও শিক্ষা দিতেন। তাহলে রজব মাসে দুটি আমল আমরা বেশি বেশি করব। এই দোয়া বারবার পড়ব, আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর বেশি পরিমাণে রোজা রাখব, কেননা এই রজব মাসটাই হচ্ছে রমজান মাসের প্রস্তুতি গ্রহণের সুবর্ণ সুযোগ। এই সুযোগটাকে আমরা কাজে লাগাবো। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে সঠিকভাবে ইসলামের সকল আমল করার তৌফিক দান করেন। সর্বশেষ কথা বলি, রজব মাস উপলক্ষে অনেক ধরনের কুসংস্কার বা ভুল কথা সমাজে প্রচলিত রয়েছে। যেমন রজব মাস আসলে বিশেষভাবে রাত্রি জাগরণ, আতশবাজি করা বা অন্যান্য আরও যে কিছু আমরা দেখতে পাই, এগুলো নব আবিষ্কৃত বিষয়, এগুলোর কোনো ভিত্তি ইসলামে নাই। অতএব এই রজব মাসে সম্পর্কে যত জাল হাদিস আছে সমস্ত জাল হাদিস এড়িয়ে চলতে হবে। যেমন বহুল প্রচলিত একটা হাদিস আছে যে রজব মাসে কেউ যদি একটি রোজা রাখে এত এত বছরের সওয়াব, এরকম বিশেষ কোনো হাদিস আসলে সহিহ সনদে বর্ণিত হয় নাই।
বিশেষ দিনে যেমন বিশেষ করে আমাদের এই পাক ভারত উপমহাদেশে রজব মাসের 27শে রজবকে বিশেষ দিন ধার্য করা হয়। সেদিনে যদি একটা রোজা রাখে, রাত্রি জাগরণ করে, তাহলে এই ধরনের সওয়াব। এরকম নির্দিষ্ট দিনের কোনো বিশেষ সওয়াব এই মাসে সহিহ সনদে বর্ণিত হয়নি। সুতরাং দুটি আমল প্রসিদ্ধ। একটি হচ্ছে রজব মাসের বিশেষ দোয়া, আল্লাহুম্মা বারিক লানা রাজা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আরেকটা হচ্ছে অধিক পরিমাণে রোজা রাখা। যত পরিমাণে রোজা যে রাখতে পারবে সে সফল কাম। আল্লাহ তাআলা আমাদের সবাইকে যেন কবুল করেন, আমিন। সবাইকে ধন্যবাদ, সকলের মঙ্গল কামনায় আজ এ পর্যন্তই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।